নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই, সালাহউদ্দিন। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এ প্রসঙ্গে তিনি বলেছেন, বিএনপি বিশ্বাস করে আগামী বছরের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছেন। নির্বাচন কমিশনের প্রস্তুতিও প্রায় শেষ হয়ে গেছে। নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই। তিনি বলেন, যারা মাঠে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছেন তারা কৌশলগত কারণে বলছেন, এ বিষয়ে মন্তব্য করার কিছু নেই। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই সনদ প্রসঙ্গে এই বিএনপি নেতা জানান, ৮৪ দফার মধ্যে অনেকগুলোতেই সব দলের ঐকমত্য রয়েছে। তবে ১৫টি বিষয়ে বিভিন্ন দল নোট অব ডিসেন্ট দিয়েছে। এর মধ্যে বিএনপি দিয়েছে ১০টিতে। সালাহউদ্দিন আহমেদ জানান, বিএনপি জুলাই সনদের কিছু বিষয়ে আরো নমনীয় হতে পারে। সংসদের উচ্চ কক্ষের পিআর পদ্ধতি ও তত্ত্বাবধায়ক সরকার গঠনের মতো দুই তিনটি বিষয়ে আপোষে আসতে পারে। সংবিধান সংশোধন প্রসঙ্গে সালাহউদ্দিন আহমেদ বলেন, সনদে এমন কিছু প্রস্তাব এসেছে যা অধ্যাদেশ বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব। তবে সংবিধান সংশোধনের বিষয়গুলো নির্বাচিত সংসদকে তাদের মেয়াদের প্রথম ২ বছরের মধ্যে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল, কিন্তু নতুন খসড়ায় সেটি অনুপস্থিত। জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দেওয়ার সুযোগ নেই মন্তব্য করে তিনি বলেন, কোনো ডকুমেন্টই সংবিধানের ঊর্ধ্বে হতে পারে না। যদি সেটি করা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির তৈরি হবে। আগের খসড়ায় বলা হয়েছিল সংসদে নির্বাচনের পরবর্তী ২ বছরের মধ্যে সনদ বাস্তবায়ন করা হবে। নতুন সনদে সেই বিষয়টি নেই। তাছাড়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, এটাও সঠিক হয়নি। বিএনপির এই নেতা জানান, আগামী ২০শে আগস্ট বিএনপির পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনে আনুষ্ঠানিক মতামত জমা দেওয়া হবে এবং ২৫শে আগস্ট থেকে কমিশনের আলোচনায় আনুষ্ঠানিকভাবে যোগ দেবে। জুলাই সনদের খসড়ায় কিছু অসামঞ্জস্য থাকলেও আলোচনার মধ্যে দিয়েই তা সমাধান সম্ভব এবং বিএনপি সে আলোচনায় অংশ নেবে বলেও জানান সালাহউদ্দিন আহমেদ। Sarabelar Khobor, পারভিন আবেদিন।